Hello everyone, welcome to new vlog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সবাইকে welcome. মামাকে পড়তে নিয়ে গিয়েছিলাম, তো আসার পথে অভির সাথেও দেখা হয়ে গেল। অভি দোকান থেকে ফিরছিল, তো সামনে ছিল ফুচকা। আমাদের এইটা একদম পাড়ার মোড়ের ফুচকা আর কি। তো ভাবলাম একটু ফুচকা নিয়ে বাড়ি যাবো, কারণ খিদে পেয়েছিল আর একটু ভাবছিলাম ফুচকা ফুচকা মনও করছিল, তার জন্য ফুচকা নিতে চলে এসেছিলাম। কিন্তু এই দাদার কাছে তুমি যখনই আসবে তখনই ভিড়।
কিনছে
তো যাই হোক, এখন একজনকে ওই যে চুরমুর বানাচ্ছে, তো তারপর হচ্ছে গিয়ে আমাদের লাইন হবে। চুরমুর এখন 20 টাকা দিচ্ছে, একদমই একটুখানি, আর আলু নেই বললেই চলে।
খুব ভালো শিক্ষা হবে না, সেই অ্যাক্সিডেন্ট।
তো যাই হোক, চুরমুরটাও দাদা খুব ভালো বানায়। তো এখন আমাদের আলু মাখা চলছে।
হ্যাঁ, এটা আমাকে আলাদা করে দেবে, তোমারটা আলাদা করে দেবে, হয়ে গেল।
আলু মাখাটা যা হচ্ছে না একদম। আর এটা লঙ্কা তো, কাঁচা লঙ্কা, ওরে বাপরে,
হ্যাঁ, ধনে ধনে ধনে।
মানে আলাদা আলাদা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অভিরটা ঝাল, এই যে মোড়া হয়ে গেল পাতা দিয়ে, তাই এটাতে ঝাল নেই।
হুম, দেখে বুঝে যাবে। হ্যাঁ।
এটা আমার আর মামামের ঝাল ছাড়া। এখন রেডি করছে, আমরা ফুচকাগুলো নিয়ে যাব। তো এই যে 40 টাকার ফুচকা নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে 10 টাকায় 3টে ফুচকা দেয়। এই যে রেডি। আর এই পুদিনা পাতার জল বাড়ি গিয়ে রেডি করে খাবো। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই জলটা কিন্তু ব্যাপক খেতে। নেওয়া হয়ে গেছে, যাচ্ছি বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে খেতে হবে। তাড়াতাড়ি আসো। মাম্মাম আবার বলছে এখন গিয়ে ম্যাগি খাবে, তো ওর জন্য একটু ম্যাগি করে দেবো, ম্যাগি খাওয়ার ইচ্ছা হয়েছে। তো চলে এসেছি বাড়ির সামনে। ফুচকা রেখে না বেশিক্ষণ থাকা যায় না, কতক্ষণে খাবো সেই চিন্তাই করি। চলো তো দেখো বাড়িতে একদম সব কিছু নিয়ে, মানে ডিশ নিয়ে বাটি নিয়ে রেডি হয়ে গেছি, ফুচকাগুলো বানাবো। তো কোনটা ঝাল আর কোনটা ঝাল ছাড়া ভুলে গিয়েছিলাম, তো একটু মুখে দিয়ে দেখে নিলাম। তো এই যে ফুচকা বানানো শুরু হয়ে গেছে। ওখানে দাঁড়িয়ে খেলে ভালো হতো, কিন্তু আজকে না বাইরে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর একটু বৃষ্টিও হয়েছে। আজকে মামামকে স্কুল থেকে নিয়ে আসার পরই বেশ ভালোই এখানে বৃষ্টি হয়েছে, আর ওই জন্য ঠান্ডাটা একটু লাগছে। আর আমি সেরকম কিছু পরেও যাইনি, ওই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওই জন্য বাড়িতে নিয়ে এসে আর কি বানিয়ে খাচ্ছি। আর এখানে ফুচকাটা সত্যি খুব ভালো বানায়, তোমাদের সাথে আমি আগের ব্লগেও শেয়ার করেছিলাম, আবার আজকেও করলাম। তবে একটা কি না, এই যে বানিয়ে খাওয়াটা না খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, সব কিছু তো আর আরাম পাওয়া যাবে না। যদি বাইরে খেয়ে আসতাম তাহলে ঠান্ডা হাওয়াটা খেতে হতো, আর ঘরে একটু আরাম করে বসে নিজেকে একটু কষ্ট করে বানিয়ে খেতে হচ্ছে, এটাই যা। তো অভি আবার গুনে দেখছিল যে 14টা ফুচকা দিয়েছে কি না। তো আমি দেখো এখানে পুদিনা পাতা মানে টক জলটা ঢেলে নিলাম, আর 14টা ফুচকার মধ্যে অর্ধেকগুলো দেখতে পাচ্ছি ভাঙা। তো চলো এখন ফুচকাগুলো পুরো বের করলে বুঝতে পারবো।
14টা ফুচকা দিয়েছে 40 টাকা, সত্যি কথা একটাও এক্সট্রা দেয়নি। আর ওনার দাদা বসলে এক্সট্রা করে দেয়, 10 টাকা এক্সট্রা করে দেয়, মানে 40 টাকা আমি 4টে ফুচকা এক্সট্রা পেতাম। আর এখানে দেখো ফুচকাগুলো যেগুলোই বের করছি মানে হাতে ধরলেই মানে ভেঙে যাচ্ছে। অভির আবার এই যে লাল লাল ফুচকা খেতে বেশি ভালো লাগে, মানে একটুখানি কড়া ভাজা যেগুলো হয়, আমার আবার সেগুলো ভালো লাগে না, মাম্মারও সেগুলো ভালো লাগে না। তো এই যে বানিয়ে নিলাম। আলুটা কিন্তু একটু বেশি দেখছি দিয়েছে, কারণ অভি সবসময় বলে আলু একটু বেশি করে দেবে। দেখো যে ফুচকাগুলোই তুলছি সবই ভাঙা। আর মাম্মাম বলছে ফুচকা খাবে না বলছিলো, এখন বলছে ফুচকাও খাবে আবার ম্যাগিও খাবে। তাও আমার মনে হয় না ও আর ফুচকা খাওয়ার পর ম্যাগিটা খাবে বলবে। তো যাই হোক, যে কটা খায় খাক, ও ওর বাবাকেও দিয়ে দিলাম। আর এই দেখো ফুচকাগুলোর কি অবস্থা হয়েছে, এই দেখো সব কটা ভাঙা। আমি বলছি দেখো সব কটাই ভাঙা, মানে চারখানা ভাঙা ফুচকা মানে বেকার লস। এই যে সাজিয়ে নিয়েছি। আর এই যে জলটা, এই যে বললাম যেগুলো ভাঙা, ঠিক এইরকমভাবে ভেঙে গেছে সব ফুচকাগুলো। তো চলো এখন একটু খাওয়া যাক। এই যে অভির খাওয়া শেষ, এটা হচ্ছে আমার আর মামামের। মামাম আবার পাতা নিয়ে নিয়েছে, ও পাতায় বসে আর কি যেরকম রাস্তাতে দাঁড়িয়ে খায়, স্কুলের সামনেও তো দেখেছো ও ফুচকা কীরকমভাবে খায়, সেরকমই খাচ্ছে। এক্সট্রা পাতা নিয়ে এসেছিলাম একটা ওর জন্য, ওই পাতায় করে ফুচকা খেতেও বেশ ভালোবাসে। তো সন্ধেবেলায় ভালোই লাগে, খারাপ লাগে না। তবে আমি শীতকালটা কী বলো তো, সবসময় একটু গরম গরম খাবার খেলে মনে হয় বেশি ভালো লাগে। তো আজকে একটু মন হলো বলেই ফুচকা খেলাম, এবার ভাবছি আর ফুচকা খাবো না। সামনে একটা মোমোওয়ালা বসে, তো আজকে মোমোটা ছিল না, ধোসাও বসেনি আজকে, সেই জন্যই ভাবলাম তাহলে কিছু তো খেতে হবে, তাই জন্য ফুচকাটা আর কি চুজ করলাম। তো চলো এখন আমরা খেতে থাকি ফুচকা। আর ব্লগটা আজকে অন্যরকমই একটু হলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনের জন্য সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।